আসসালামু আলাইকুম। PowerPoint basic শেখা টিউটোরিয়ালের আজকের এই পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ খুরশিদ আলম। আজকে আপনাদের দেখাবো একটা স্লাইড কিভাবে ইনসার্ট করবেন এবং Layout কিভাবে ইনসার্ট করবেন স্লাইডে। তো সেজন্য আমি আমার PowerPoint open করে নিচ্ছি। তো এই জন্য ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে যাচ্ছি। তারপর এখান থেকে দেখেন আমি এই যে মাউসের রাইট বাটনে ক্লিক করে নিউ স্লাইড, তাহলে এই যে নতুন স্লাইড যুক্ত হয়ে গেল। অথবা আপনার এখান থেকে আপনি যে নিউ স্লাইড এখানে ক্লিক করলেও আপনার যে ধরনের স্লাইড চান আপনি ক্লিক করলে চলে আসবে। আবার যদি কিবোর্ড থেকে আপনি শর্টকাট কি Ctrl D চাপেন তাহলেও কিন্তু আপনার স্লাইড যুক্ত হতে থাকবে। আবার কিবোর্ড থেকে যদি ব্যাকস্পেস চাপ দেন তাহলে আপনার স্লাইড ডিলিট হতে থাকবে। তো এইভাবে স্লাইড যোগ করা যায় এবং স্লাইড ডিলিট করা যায়। এছাড়া আরেকটা ই আছে, দেখেন আপনি যতগুলো স্লাইড সিলেক্ট করবেন, দেখেন আমি কিবোর্ডের শিফট চেপে স্লাইডগুলো সিলেক্ট করতেছি। তো এখন যতগুলো স্লাইড সিলেক্ট থাকবে আমি যদি কিবোর্ড থেকে Ctrl D চাপি ঠিক ততগুলোই ডুপ্লিকেট হবে। তো এইভাবে আপনার প্রেজেন্টেশনে স্লাইড যুক্ত করতে পারেন এবং কিবোর্ডের ব্যাকস্পেস চেপে আপনি স্লাইডগুলো ডিলিট করতে পারেন। তো এখন আসা যাক Layout সেকশনে। তো এখন Layout কিভাবে অ্যাড করবেন, ধরেন এখানে রাইট বাটনে ক্লিক করে আপনি এই যে লেআউটে গিয়ে আপনি যেই ধরনের Layout চাচ্ছেন তো সেই ধরনের Layout আপনি নিতে পারবেন। তারপরে আপনি যে Layout, এখান থেকে লেআউটে গিয়ে আপনি যেই ধরনের Layout চাচ্ছেন ঠিক সেই ধরনের Layout নিতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। তো এইভাবে আপনি আপনার স্লাইডে কি করতে পারেন, আপনার স্লাইড যুক্ত করতে পারেন এবং আপনার স্লাইড ডিলিট করতে পারেন। তো আজকের ভিডিও মূলত এটাই ছিল যে আপনি আপনার প্রেজেন্টেশনে স্লাইড কিভাবে যুক্ত করবেন এবং বিভিন্ন ধরনের Layout কিভাবে যোগ করবেন। তো বন্ধুগণ, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।